নমস্কার বন্ধুরা, আমি আবারও চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। তো বন্ধুরা, আজকে আমি বানাবো বেগুন পোড়া বা বেগুন ভর্তা। তো দেখুন বন্ধুরা, আমি গ্যাসে বেগুনটা বসিয়েছি, আগুন জ্বালিয়ে দিয়েছি। তো বেগুনটা আমি এখন ভালো করে পুড়িয়ে নেব। আপনারা তো অনেকভাবেই ভর্তা খেয়েছেন, এইভাবে একবার খেয়ে দেখবেন, খুবই সুন্দর লাগে। দেখুন বন্ধুরা, কি সুন্দর পোড়ানো হয়ে গেছে বেগুনটা। দেখুন, এখন আমি নামিয়ে এটা ভালো করে মেখে নেব। এবার আমি তিনটে শুকনো লঙ্কা পুড়িয়ে নেব। একদম সিম্পল একটা রেসিপি, খেতে অসাধারণ লাগে।
তারকার মা
হ্যাঁ, পুড়িয়ে নিয়েছি।
তারকের মা দোকানে কাজ করে প্রচুর টাকার মাল
এবার এই টমেটোটা পুড়িয়ে নেব।
তাহলে আমাকে আবার লিখতে পারবে না,
দেখুন, টমেটোটা ভালো করে পুড়িয়ে নিয়েছি। এখন আমি বেগুনের সাথে মেখে নেব। হয়ে গেছে পোড়ানো। এখন আমি বেগুনটার খোসা ছাড়িয়ে নেব। দেখুন কি সুন্দর পোড়া হয়েছে, খুব সুন্দর। টমেটো বেগুনের খোসাটা ছাড়িয়ে নিয়েছি, এখন মেখে নেব। লঙ্কার বোটা ফেলে দিয়েছি। স্বাদ মতো লবণ, পেঁয়াজ কুচি, বন্ধুরা, এই ভর্তা গরম ভাত বা রুটির সাথে খেতে অসাধারণ লাগে, অবশ্যই একবার বানিয়ে খেয়ে দেখবেন। দিয়ে দেবো একটু কাঁচা সর্ষের তেল। ভর্তায় অবশ্যই কাঁচা সর্ষের তেল দেবেন, আর অবশ্যই ঘরে যদি হয় ঘরে ভাঙানো তেল তো দারুণ টেস্ট হবে। দারুণ একটা সেন্ট বেরিয়েছে। দেবো একটা কাঁচা লঙ্কা, একটু ধনে পাতা কুচি। তো তৈরি আমার দারুণ টেস্টি বেগুন পোড়া।